আর খাল উদ্ধার করেই বা করবেন কে? খালের পারে রাজউকের ওই দুর্নীতিবাজ কর্মকর্তাটা একটা 14তলা ভবনের অনুমতি দিয়ে দিয়েছে। নান্দনিক পরিবেশ তৈরি করে কি হবে ভাই? বসবাসের অযোগ্যের তালিকায় আপনি এক নম্বরে এমনিতেই।
হলে আগামী বছরের মধ্যে ওই রাস্তাটা ধ্বংস হয়ে যাবে।
আপনি নান্দনিক পরিবেশ তৈরি করে কি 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 সমাধান করবেন আপনি?
ঠিক আছে,
একটা শহরে 13টা না 14টা সরকার কাজ করে। City corporation is not the only government. OWASA বলে যে আমি স্বাধীন, রাজউক বলে আমি স্বাধীন। অদ্ভুত একটা জিনিস দেখেন যে সিটি কর্পোরেশন হচ্ছে ওনার অফ the city, কিন্তু সিটিতে নগরায়নের পরিকল্পনা দেয় আবার কিন্তু রাজউক। এটার সাথে ওনাদের কোনো সম্পর্ক নেই। You can imagine it. এটা একটা সাংঘর্ষিক নীতি। তাহলে আর কিভাবে আপনি উদ্ধার করবেন খাল? আর খাল উদ্ধার করেই বা করবেন কে? খালের পারে রাজউকের ওই দুর্নীতিবাজ কর্মকর্তাটা একটা 14তলা ভবনের অনুমতি দিয়ে দিয়েছে। কি করবেন আপনি? সিটি কর্পোরেশন কি করবে? সিটি কর্পোরেশন কি ভাঙতে পারবে? সো এখানে একটা সমন্বিত, একটা কোঅর্ডিনেটেড যদি উদ্যোগ না থাকে, আপনি খাল উদ্ধার করবেন, নান্দনিক পরিবেশ তৈরি করবেন না জলাবদ্ধতা নিরসন করবেন, কিভাবে সম্ভব এটি? আমি আমার মাথায় কুলায় না। একটা শহরের মধ্যে এতগুলো সরকার যদি কাজ করে, আপনি রাস্তা করে গেলেন সিটি কর্পোরেশন পরের দিন ওয়াসা এসে ভেঙে দিল, সে কোথা থেকে একটা অনুমতি নিয়ে আসছে? এখন সিটি কর্পোরেশনের বিনা অনুমতিতেই করছে।
বিনা অনুমতিতে
এই যে মনে করেন, এই যে আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই,
অনুমতি না ছাড়াই করে ফেলে তারা।
আমার যাত্রাবাড়ি রাস্তাটা গত পরশু বুধবারে আমি জাস্ট গত বছর 50 কোটি টাকা নিজস্ব অর্থায়নে করি, কারণ পদ্মা সেতু হওয়ার পরে মেয়র হাজারকে খোলাচ্ছে না, যাত্রাবাড়ি রাস্তাটা একদম ধ্বংস হয়ে গেছে।
আপনি জানেন যে জুলাই মাসটা বর্ষাকাল, তাই না? হলি ফ্যামিলির পাশ দিয়ে একটা হাসপাতাল, তার পাশে একটা ফ্লাইওভার, এরকম চিপা একটি রাস্তা আজকে ঈদের আগে থেকে কেটে রেখেছে, এখনো পর্যন্ত কোনো ঠিকানা। ভাই মানে লজ্জা শরমেরও তো একটা ব্যাপার আছে মানুষের।
আমি নিজস্ব আরসিসি রাস্তা করে দিলাম, বহু বড় সে বিনা পরশু দিন রাতে সে ওইটা খনন
কি যে মানুষের দুর্ভোগ। ওই জায়গাটা আবার একটা সিএনজি স্টেশন, লাইন ধরে থাকে, এমনি গাড়ি ঢুকবে ওখানে সিএনজির জন্য, আর মানুষের কি দুর্ভোগ। সুতরাং এগুলোকে সামগ্রিকভাবে দেখে যদি সমাধানের উদ্যোগ না নিই, নান্দনিক পরিবেশ তৈরি করে কি হবে ভাই?
মানে আমার আরসিসি রাস্তা পুরোটা নষ্ট।
বসবাসের অযোগ্যের তালিকায় আপনি এক নম্বরে এমনিতেই।
হলে আগামী বছরের মধ্যে ওই রাস্তাটা ধ্বংস হয়ে যাবে।
আপনি নান্দনিক পরিবেশ তৈরি করে কি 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 সমাধান করবেন আপনি?
ঠিক আছে,
সুতরাং এটা একটা জটিল বিষয় এবং আমার ধারণা একটি সাস্টেইনেবল বা গ্রহণযোগ্য সমাধান যদি করতে না পারি, উদ্ধার করে কোনো লাভ হবে না।
এই যে আজকে খবর পেলাম, আমার পৈশিক প্রান্ত অনুরোধ ছিল, আমি সকালে ছিলাম না, 10 বছর পরে এই রাস্তা
আজকে উদ্ধার করব, কালকে আবার দখল হয়ে যাবে। আরেকটি হচ্ছে রাজনৈতিক সদিচ্ছা।
সকাল তুমি দেখলে মনে হবে প্লেন রাস্তা হবে, হাঁটার রাস্তা, হাঁটার পথ দিয়ে ইঞ্জিনিয়ার যন্ত্রপাতি দিয়ে নারায়ণগঞ্জ হাইওয়ে ব্রিজ দিয়ে আমি বুড়িগঙ্গা পদ্মা নিয়ে দিলাম।
ওই যে বললাম, উদ্ধারের মধ্যে যদি রাজনৈতিক কমিটমেন্টটা না থাকে, আর আমি জানি মেয়র মহোদয় খুবই মানে শক্ত অবস্থান নেন, কিন্তু যারা যারা দখল করেছেন তারাও কিন্তু কম শক্তিশালী না।
আগে যেত শ্যামপুর খাল দিয়ে, শিমরাইল দিয়ে নারায়ণগঞ্জের পানি প্রবাহিত সুতরাং অনেক সময় লাগতো, পানি নামতো না।
এই যে খাল উদ্ধার করে যারা যারা বাড়ি বানিয়েছেন, এটা তালিকাটা দেখেন না, ওদের নামগুলো দেখেন, দেখবেন যে তারাও কিন্তু যথেষ্ট শক্তিশালী।
এখন আমি নারায়ণগঞ্জ হাইওয়ে
সুতরাং এখানে একটা রাজনৈতিক সদিচ্ছা দরকার যে আমি উদ্ধারটা করব, একই সঙ্গে একটা সাস্টেনেবল প্রক্রিয়ার মধ্য দিয়ে এটিকে সংরক্ষণ করব, অন্যথায় উদ্ধার করে কোনো লাভ হবে না, যেটা আমাদের অতীত অভিজ্ঞতা বলে।
সেই রাস্তা আজকে গ্যাসের সংযোগ দেওয়ার জন্য শিল্প কারখানা আজকে সকালে খবর হচ্ছে, এখন টাকা।
আমি এবার বেশি কথা বলবো না, মানে মেয়র মহোদয়ের কাছ থেকে শুনতে চাই।
অবৈধ খাল উদ্ধার হোক, ঢাকা শহরে কিছুটা হলেও স্বস্তির পরিবেশ আসুক, এটি আমাদের সবার কাম্য।
যে কর্মকর্তা কাজ করে তাইলে তাকে এস্টাবলিশ করতে দিবেন, তাইলে একটা সমস্যা। তো বাংলাদেশের ক্ষমতা অপশন তো দিয়েছে,
তবে তার জন্য দরকার সরকারের পলিটিক্যাল কমিটমেন্ট, একই সঙ্গে সরকারের অভ্যন্তরে যে
কালকেও ইয়ে সংস্থা।
আপনাদের তো অনুমতি নেওয়ার কথা না, সিল দেওয়ার কথা, অনুমতি নেওয়ার কথা, তো অনুমতি ছাড়া তো করতে পারে না।
সংস্থাগুলো আছে তাদের মধ্যে একটি সমন্বয় আনা। অন্যথায় আমরা যা আছি, কারণ আমি এই প্রায় 40 বছরের কাছাকাছি ঢাকা শহরে বসবাস করার অভিজ্ঞতা বলবে, চোখের সামনে দেখলাম শহরটা কীভাবে আস্তে আস্তে জঞ্জাল হয়ে যাচ্ছে। এবং আমি আরেকটি শহরের বাসিন্দা, সেটা হচ্ছে চট্টগ্রাম, চোখের সামনে দেখলাম সেই শহরটাও কীভাবে ধ্বংস হয়ে গেল। এত সুইজারল্যান্ডের জেনেভার মতো একটি শহর, এক পাশে নদী, এক পাশে সমুদ্র, এক পাশে পাহাড়, এই তিনটার সমন্বয় যদি কোনো একটি শহরে থাকে, সেই শহরের কি প্রাকৃতিক পরিবেশের জন্য কোনো চিন্তা করতে হয়? আনফর্চুনেটলি আমরা নিজের চোখের সামনে দেখলাম ধ্বংস করলাম। এই যে আজকে লন্ডনের নির্বাচন নিয়ে এত কথা বলি, লন্ডনে দেখবেন হাই রাইজ বিল্ডিং নাই বললেই চলে কিছু কিছু এলাকায়, আবার কিছু কিছু এলাকা প্ল্যান করে তারা করেছে। আর আমরা কি করি, ওই পাশে এই যে এই বড় টাওয়ারটির ওই পাশটা একটু দেখেন এরকম চাপা, আর এখানে হাই রাইজ উঠছে তো উঠছেই।
পুরা রিয়েল এস্টেটদের বিরুদ্ধে তো পারা যাচ্ছে না, মানে আমরা প্ল্যানাররা যত বলি যে আমরা হাইটের রেস্ট্রিকশন করি, এটা মানে
Bangladesh এ ভার্টিক্যাল ডেভেলপমেন্ট লাগবে, এটা কারণ ল্যান্ডের সংকট আছে, কিন্তু কোন জায়গায় কি হবে সেই সমন্বয় পরিকল্পনা না থাকলে খাল উদ্ধার করেও কোনো লাভ হবে না।
কোনো ল্যান্ড ইউজ প্ল্যানই তো নেই।
আর খাল কি উদ্ধার করা সম্ভব আসলে এখন যে পর্যায়ে গেছে? সেগুন বাগিচা খাল কি পারবেন? কারণ এখন অসংখ্য ভবন তৈরি হয়ে গেছে, আমি জানি না কীভাবে সম্ভব এটি। ধোলাই খাল কি পারবেন আবার উদ্ধার করতে? আমি জানি না মাস্টার প্ল্যানে কি আছে, কিংবা অন্যান্য খাল যেগুলো ভরাট হয়ে গেছে সেটা। রামচন্দ্রপুর নিয়ে খালি গল্পই শুনছি। রামচন্দ্রপুরে দেখলাম আরেক ঘটনা, ওখানে রামের বাইরে রামের বোন একটা সীতাও আছে, সীতার কিন্তু একটা বাড়িও আছে ওখানে, তিনি আবার গানও করেন। এক টেলিভিশনে দেখলাম সীতার বাড়িটি কিন্তু কেউ টাচ করলো না, তিনি নাকি আলাদাভাবে পানি উন্নয়ন বোর্ড থেকে অনুমতি নিয়ে এসছেন, বাইর করেন রিপোর্ট কিন্তু ভালো জায়গায় ছাপা হবে যদি আপনারা করতে পারেন। সুতরাং ওই সাদেক এগ্রো নিয়ে আমরা উচ্ছেদ হয়েছে খুশি হতে পারি, কিন্তু তাতে কোনো আলটিমেট লাভ হবে না যদি একটা সাস্টেনেবল প্রক্রিয়া করতে না পারি।